ডিস্কো তুমি যাও, রুহি তুমি থাকো,
কে
একটু পার্সোনাল কথা আছে।
আমার লগে আবার কি এর পার্সোনাল কথা? সরেন। আরে চল।
রুহি আমার কথা শোনো, তুমি অন্য কিছু মনে করো না রুহি, কথাটা আসলে জোর করে নিয়া কাকা খামাখা আমার ভুল বুঝতেছে।
কিসের ভুল বুঝতেছে? আপনি উগান্ডারে দিয়ে আব্বারে থ্রেট দেওয়ার নাই, আর আপনি ভাবতেছেন আমার আব্বা আপনার শুদ্ধ বুঝবো, তাই না?
কথাটা ভুল রুহি, আমি উগান্ডারে থ্রেট দিতে কই নাই।
আপনি না কইলে এ কি এমনি এমনি থ্রেট দিল? আর আপনি এটা আমার বিশ্বাস করতে কন?
না না রুহি, তোমার কথাটা আসলে ঠিক না।
আরে চুপ করেন, আপনার কোনো কথাই কইেন না। হাতে দুইটা পয়সা হয়েছে দেখা ধরার আপনি সরাজ্ঞান মনে করেন না। শোনেন, দুবাই গিয়া কি করতেন আমি খুব ভালো করে জানি, উনি গিয়ে তো রাস্তা ঝাড়ু দিতেন। আইসে কথা কইতে। সরেন, এই চল।
মাস্টার,
জি ভাবি,
কি পড়তেছো?
একটা উপন্যাস পড়ছি।
ও উপন্যাস, এদিকে আসো,
জি ভাবি।
বসো। কি বই পড়তেছো?
ভাবি এটা একটা উপন্যাস, অরণ্যে অরণি।
রোমান্টিক উপন্যাস?
জি ভাবি, স্যাড রোমান্টিক, মানে নায়ক নায়িকার প্রেমে কোনো মিলন নেই।
ও খাও কি,
জি, প্রেমের তো মনে করেন দুটোই পরিণতি, হয় মিলন না হয় বিরহ, আর কোনো পরিণতি নেই।
উপন্যাসটা কি বেশি কঠিন?
না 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 না, একদম কঠিন না। এখন তো আর বঙ্কিমের আমল নেই, মানে বঙ্কিমের সময় লেখাগুলো একটু কঠিন কঠিন শব্দ দিয়ে হতো, এখন লেখা একেবারে পানির মতো, খুবই সহজ, আপনি ঝরঝর করে পড়ে ফেলতে পারবেন।
আচ্ছা, তোমার পড়া শেষ হইলে বইটা আমারে দিও, আমি পড়ুম।
আমার পড়া প্রায় শেষ, এক পৃষ্ঠা বাকি, আপনি চাইলে এখনই নিতে পারেন।
আচ্ছা, তুমি এক পৃষ্ঠা পড়া শেষ করে আমারে দিয়ে দিও, ঠিক আছে? মাস্টার চা খাইবা?
চা? এখন তো দুপুর হয়ে গেছে, এখন চা খাবো কেন?
মাস্টার দেখো তো আমার কেমন লাগতেছে। দূর, ভালো করে দেখো, একটু নজর দিয়ে দেখো।
খুব ভালো লাগছে তো, অসম্ভব ভালো।
তাই?
জি ভাবি, আমি তাহলে ঘরে গেলাম।
এই কই যাইতেছ তুমি? বসো তো বসো। তোমার কি এমনি এমনি ডাইকে আনছি নাকি? তোমার সাথে একটু গল্প করব।
ও মানে আপনার হাতে এখন কোনো কাজ নেই?
না, সব কাজ কাম শেষ করে তো তোমার ডাকছি একটু গল্প করার জন্য। আচ্ছা তুমি বসো, আমি তোমার জন্য খাওয়ার কিছু নিয়ে আসি।
না না ভাবি, সত্যি বলছি আমার একদম ক্ষুধা নেই, আমি কিচ্ছু খাবো না ভাবি।
মাস্টার বেশি কথা কইও না তো, বসো, আমি তোমার জন্য খাওয়া নিয়ে আসি, তারপর দুজন মিলে খালি গল্প করবো। বসো তুমি।
কইলাম যে আপনার মেয়ে কিন্তু একা একা কলেজে যায়।
হ্যাঁ যায়, তাই কি হয়েছে?
ফালাফালি করেন না, বেশি ফালাফালি করেন না। আর আগেও কইছি, এখনো করছি, বেশি ফালাফালি করলে কিন্তু ঝামেলা হয়ে যাবে। আপনি তো বন্ধ করতে পারবেন না, আপনার 14 গোষ্ঠীর কেউ নাই যে এই যাত্রা না বন্ধ করবে।
আব্বা, আব্বা, তোমার কি কোনো কারণে মনটা খারাপ?
হ, উগান্ডা আজও আমারে থ্রেট করছে।
কি কও?
হ,
কত বড় হারামজাদা।
আমার মনে হয় ওই মন্টু এই কামটা করাইতেছে।
কিন্তু হে তো স্বীকার করে না, হে তো কয় আমি থ্রেট দিতে কই নাই।
আরে হে তো মিছা কথা কইছে।
আব্বা, তুমি আর এইসব নিয়ে চিন্তা করো না তো, উগান্ডা ভালো পোলা না, তোমার যদি একটা ক্ষতি করে ফেলায়।
আমার খুব কষ্ট রে মা, এই গ্রামে যাত্রা রানাটা আমি বন্ধ করতে পারলাম না।